বর্তমান ভারতের চর্চিত একটি বিষয় ওয়াকফ বিল, যা নিয়মিত গণমাধ্যমের হেডলাইন হয়ে উঠেছে। বিলটি সংশোধন করার জন্য কেন্দ্রীয় সরকার রাত বারোটার পরে সংসদে এবং পরের দিন রাত একটার সময় রাজ্যসভায় সংসদদের দ্বারা পাশ করিয়েছে। কিন্তু কেন, সে প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। কিন্তু অনেকেই জানে না ওয়াকফ বিল আসলে কি। চলুন দেখে নেওয়া যাক। ওয়াকফ হলো মুসলিম আইন দ্বারা স্বীকৃত ধর্মীয় উদ্দেশ্যে স্থাবর সম্পত্তির একটি স্থায়ী উৎসর্গ। অর্থাৎ পরিষ্কার ভাষায় বললে ধর্মের জন্য মুসলিম সম্প্রদায়েরা যেগুলো দান করে থাকে সেটাকেই ওয়াকফ বলে। এখন কথা হচ্ছে ওয়াকফের মধ্যে কোন কোন এমন সম্পত্তির অধিকার থাকে যেটি সরকার নেওয়ার জন্য এত ব্যস্ত হয়ে পড়ছে। এর মধ্যে রয়েছে কৃষিজমি, দরগা বা মাজার, কবরস্থান, ঈদগাহ, খানকা, মাদ্রাসা, মসজিদ, পুকুর, দোকানপাট সহ বিভিন্ন প্রতিষ্ঠান। অর্থাৎ আপনি ধর্মের নামে যে মূল্যবান বস্তুটি দান করবেন সেটি ওয়াকফ সম্পত্তি হিসেবে উল্লেখিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রামগঞ্জের মসজিদ মাদ্রাসাগুলো কি ওয়াকফ সম্পত্তির মধ্যে পড়ে? অবশ্যই এগুলো ওয়াকফ বোর্ডের সম্পত্তি। আপনার গ্রামের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের মালিক আপনার গ্রামের কোনো নির্দিষ্ট একটি ব্যক্তি নয়। এই সকল মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের মালিক waqfboard. মূলত সব ধর্মের জন্য একটি বোর্ড আছে, যেখানে তাদের ধার্মিক উদ্দেশ্যে দান করা জমি রক্ষিত থাকে। মুসলিমদের ধার্মিক জমি রক্ষিত বোর্ডের নামই waqfboard. ভারতে ওয়াকফ নামে একটি আইন আছে যা উনিশশো পঁচানব্বই সালে তৈরি হয়। এই আইন অনুসারে ওয়াকফ হলো পবিত্র ধর্মীয় হিসাবে ইসলামের নির্ধারিত উদ্দেশ্যে স্থাবর সম্পত্তির স্থায়ী উৎসর্গ করা যায় বা দান করা যায়। এখন কথা হচ্ছে এই ওয়াকফ সম্পত্তি কারা পরিচালনা করেন? ওয়াকফ সম্পত্তি ইসলামের অনুসারীদের দ্বারা দান করা হয় এবং মুসলিম সম্প্রদায়ের সদস্যদের দ্বারাই পরিচালিত হয়। ভারতের প্রতিটি রাজ্যের একটি করে আলাদা waqfboard রয়েছে। ওয়াকফ বোর্ডের সম্পত্তি স্থায়ীভাবে বিক্রি বা লিজ দেওয়া যায় না। এখন আমরা দেখব এই waqfboard কতটুকু জমি নিয়ন্ত্রণ করেন। এটির অধীনে নয় লক্ষ সম্পত্তি আছে এবং নয় লক্ষ একর জমি নিয়ন্ত্রণ ও পরিচালনা করে ওয়াকফ, যার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ কোটি টাকা। এর ফলে waqfboard ভারতীয় রেল এবং সশস্ত্র বাহিনীর পরে তৃতীয় বৃহত্তম জমির মালিক এই ভারতে। অর্থাৎ জমির ক্ষেত্রে ভারতীয় রেল এবং সেনাবাহিনীর পরে ওয়াকফের অবস্থান। সরকার এই ওয়াকফ বোর্ডের কী কী সংশোধন করছে চলুন দেখে নেওয়া যাক।
উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন সংশোধনের বিলে বলা হয়েছিল, ওয়াকফ বোর্ডগুলিকে বাধ্যতামূলকভাবে তাদের সম্পত্তি জেলা কালেক্টরদের কাছে নথিভুক্ত করতে হবে, যাতে তাদের প্রকৃত মূল্যায়ন নিশ্চিত হয়। বর্তমানে ওয়াকফ বোর্ডের বেশিরভাগ সদস্য নির্বাচিত হন। তবে নতুন বিলটি আইনে পরিণত হওয়ার পরে সমস্ত সদস্যকে সরকার মনোনীত করবে। সোজা কথায় বললে সরকার এই বোর্ডের সদস্য নির্বাচিত করবে এবং এই বোর্ডের ক্ষমতায় থাকা ব্যক্তিদের বোর্ডের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়া হবে। এছাড়াও নতুন বিলে বলা হয়েছে, একজন অমুসলিমও সিইও বা বোর্ডের প্রধান হতে পারবেন এবং কমপক্ষে এই ওয়াকফ বোর্ডের দুজন সদস্য অমুসলিম হতে হবে। যে কোনো সময় ওয়াকফ সম্পত্তির অ্যাডিট করতে পারবে। নতুন বিলটিতে কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে সেই ক্ষমতা। কমপক্ষে পাঁচ বছর ইসলাম ধর্ম পালনের পরেই ওয়াকফের সম্পত্তি দান করতে পারবেন একজন মুসলিম। এইসব গাঁটজোট বেঁধে দিয়ে আজকে সীমাবদ্ধ করা হচ্ছে ওয়াকফ বোর্ডকে, যার জন্য এত আন্দোলন, এত উত্তাল। তো এই ছিল ওয়াকফ বোর্ড এবং তার সংশোধন নিয়ে মূল ব্যাখ্যা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।